নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, শীতের রানী চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকা গাছ পম্পন ভ্যারাইটির এগুলো বসিয়েছি। বসানোর পরে 4 ইঞ্চিতে প্রথম খাবার দেওয়ার পরিচর্যার ভিডিও আমি দেখিয়েছি। এটা দ্বিতীয় পরিচর্যার ভিডিও দেখাতে চলেছি এখন যেটা। তো আজকের ডিটেলসে বলে দেবো যে দেরিতে, আমার মতো যারা দেরিতে গাছ বসিয়েছেন তারা কিভাবে প্রচুর পরিমাণে ফুল পাবেন, কোন কোন খাবার কতদিনের ব্যবধানে দিতে হবে, আজকের ভিডিওটিতে ডিটেলসে কিন্তু আমি বলে দিচ্ছি। আর এইভাবে যারা দেরিতে চন্দ্রমল্লিকা বসিয়েছেন তারা দ্রুত গাছ ঝোপালো করতে বা ঝাঁকড়া করতে কী পদ্ধতি অবলম্বন করবেন এবং কোন খাবার দিলে এই গাছ অতি দ্রুত হারে বৃদ্ধি পাবে সেটাই আজকে দেখাবো। তো আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা কিন্তু 4 ইঞ্চি টবে এই মানে শেষ খাবার এটা। তো এই খাবারটা 4 ইঞ্চি টবে মানে দেবো এবং তারপরে যখন 6 ইঞ্চিতে পটিং করব গাছগুলোকে তখন আবার ভিডিও নিয়ে আসবো। দেখতে পাবেন এই গাছগুলোই, আমার এই 6টা গাছ করেছি এবছর, এই গাছগুলোই কতটা ঝোপালো হয়ে গেছে এবং কত মানে ব্রাঞ্চ বেরিয়েছে সেটা আপনারা তখনই নিজেরা দেখে নিতে পারবেন। তো আজকের যেটা বলবো, যে খাবারটা দেওয়া দেখাবো, যে যে কেয়ারগুলো করতে বলবো সেগুলো স্টেপ বাই স্টেপ করবেন। আর দেখুন, আমি প্রথমবার পিঞ্চিং করেছি, তারপরে কিন্তু আবারও পিঞ্চিং করার জায়গায় চলে এসেছে। ঠিক 4টে করে পাতা, মানে 4টে করে পাতা বেছে এই সময় আপনাদের পিঞ্চিং করে যেতে হবে। মানে ঠিক দেখে নিন যে আমি যে 4টে পাতা এই রকম ডাল, এরকম ডালের মাথা 4টে পাতা ধরে আমি কিন্তু কেটে দেবো। তো এই কেটে দেওয়ার ফলে হবে কি, সাইড থেকে কিন্তু আরও ব্রাঞ্চ বেরোবে। প্রথম যখন গাছগুলো যারা দেখেছেন প্রথম ভিডিওতে তারা নিশ্চয়ই দেখেছেন যে একটা করে সিঙ্গেল ডাল এবং অনেক ছোট ছিল গাছগুলো, যে গাছগুলোর উপরে আমি কিন্তু খাবার দিয়েছিলাম প্রতিস্থাপনের 10 দিন 15 দিন পরে, তারপরে কিন্তু কীরকম ডেভেলপ করেছিল এবং তারপরে আমি প্রথম পিঞ্চিংটা করার সময় আপনাদের দেখিয়ে দিয়েছি। এটা সেকেন্ড পিঞ্চিং, তো এটাও ভিডিও আকারে নিয়ে আসলাম আপনাদের সামনে, কারণ পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে সেটাই সকলের সামনে তুলে ধরে। তো বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে গাছকে দ্রুত বাড়িয়ে নিতে হবে এবং গাছের মধ্যে খাবারের ব্যবস্থাপনা সেই জায়গায় নিয়ে যেতে হবে যে সময়, যে এই সময় মানে এই স্টেজে গাছ যেটা চায়, গাছ যে খাবারটা চায় সেটাই আজকের দেব। অর্থাৎ নাইট্রোজেন এবং ফসফেট বেস খাবার আমাদের কিন্তু দিতে হবে, কোনো পটাশিয়াম জাতীয় খাবার আমরা কিন্তু দেব না এই সময়। আর এটা দেখছেন যে এই মাটিতেই রয়েছে চন্দ্রমল্লিকা, আমি ঘেঁষে করি না, মানে ঘেঁষ এখানে পাওয়া আমাদের এখানে খুবই দুষ্কর, তো খুব অনেকটা দূর থেকে আনতে হয় আর সেইভাবে ব্যক্তিগত কাজের জন্য সময়ও বের করা মুশকিল হয়ে পড়ে। তো সেই জন্যই মাটিতেই করি, হয়তো খুব বেশি ফুল ফোটে না, তবুও আমি বলছি এই দেরি করে বসিয়েছি, তারপরেও কিন্তু 500-700 থেকে 1000-এর কাছাকাছি ফুল আমি এক একটা গাছ থেকে পাবো, এটা আমি জানি। তো কি খাবার দিতে হবে চটপট দেখে নিন, এটা দ্বিতীয় পর্ব চন্দ্রমল্লিকার, তো সেই জন্য মানে নিয়ে এসেছি। তো এখানে দেখুন যে এই যে নিমখোল রয়েছে, মানে আমার 6টা গাছ, তো সেই ক্ষেত্রে আমি নিমখোলের পরিমাণটা আর ফসফেটের পরিমাণটা বলে দিচ্ছি। 1 টেবিল চামচ করে নেবেন, মানে 1.5 টেবিল চামচ 6টা গাছের জন্য, এই হিসাবে আপনাদেরকে নিতে হবে। আর এই ডিএপি দানা যেটা দেখছেন এটা টবের সাইজ অনুযায়ী, অর্থাৎ 4 ইঞ্চি টবে যদি আপনার গাছ থাকে তাহলে 5 দানা থেকে 6 দানা অবধি দিতে পারবেন এক একটা টবে। আর ম্যাগনেসিয়াম সালফেটও 1 টেবিল চামচ নেবেন, 1 টেবিল চামচ 6টা গাছের জন্য। সেই হিসাবে আপনারা একটা গাছে কতটা দিতে পারবেন, একটা গাছ তো কেউ করেন না, তো যাই হোক বলে দিলাম যে এইভাবে এই রেশিওতে আমাদের খাবারটা নিতে হবে। সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই, একমাত্র ডিএপিটা যেন বেশি না হয়ে যায় এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো এই খাবারগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ গাছগুলো ছোট চারা গাছ, সেই জন্য এই খাবার আমাদের দিতে হবে, প্রদান করতে হবে, যাতে সব কটা গাছে সমান পরিমাণে আমরা খাবার দিতে পারি এবং গাছের ফিডার রুটগুলো যাতে সেই খাবার অতি সাদরে গ্রহণ করতে পারে। তো সেই জন্য এই খাবারগুলো নিলাম, আপনারাও ঝটপট লিখে নিন, লিখে নিয়ে এই খাবারগুলো কিন্তু দিয়ে দিন যে মাপে বললাম। যে যদি বলেন যে অনেকে হয়তো প্রশ্ন করবেন যে একটা টবে কতটা দেবো, তাহলে একটা টবের জন্য ঝট করে একটু বলে দিই রেশিওটা। আপনারা একটা টবের জন্য ডিএপি নেবেন 6 দানা, তার সাথে নেবেন 2 চা চামচ, টেবিল চামচ নয়, 2 চা চামচ ফসফেট, 2 চা চামচ নিমখোল এবং ম্যাগনেসিয়াম সালফেট নেবেন চা চামচের হাফ চামচ। তাহলে বুঝতে পারলেন যে কিভাবে বললাম, কোনো টেবিল চামচের রেশিও কিন্তু একটা গাছের জন্য আমি বললাম না। তো সেই হিসাবে আপনারা খাবারটা নিয়ে নেবেন, নিয়ে একটা গাছের জন্য দিতে পারেন, এই আমি যে ভাগটা বলে দিলাম। তো এরপরে যেটা দেখলেন যে টবের মাটি কিন্তু আগে আমি খুঁচিয়ে রেখেছিলাম হালকা করে, সেই টবের মাটি খোঁচানোর জায়গায় আমি কিন্তু এই খাবারটা প্রদান করে দিলাম। তো এই সময়ে একটা জিনিস মাথায় রাখতে হবে, এত ছোটো গাছ কিন্তু যখন রোদ উঠবে, টানা রোদ, হয়তো বৃষ্টি হচ্ছে না, আপনারা কখনোই খোলা আকাশের নিচে রাখবেন না, কারণ বেলার দিকে যদি চড়া রোদ পায় এই গাছ কিন্তু ঝিমিয়ে যাবে, কারণ শীতের গাছ আমরা সকলেই জানি। তো সেই জন্য এখন আরেকটু বড় হওয়ার পরে তারপরে আমরা এটাকে সম্পূর্ণ রোদ খাওয়াতে পারবো। তো তার আগে যেটা ব্যাপার যে টানা বৃষ্টির মধ্যেও কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু মাটিতে রয়েছে যেহেতু সিন্ডারে নেই বা ঘেঁষে নেই, সেই জন্য কিন্তু এই মাটিতে থাকার ফলে টানা বৃষ্টির মধ্যে এই গাছ থাকলে কিন্তু গাছে ফাঙ্গাল ইনফেকশান হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকবে, তো ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তারপরেও দাঁড়িয়ে আমি কিন্তু আমার বারান্দায় রেখে দিয়েছি গাছগুলোকে। আর যেটা করি যে বৃষ্টির জল কিন্তু ধরে রেখে দিই মগে করে, সেই মগে বা বালতিতে করে রেখে দিই, সেই জল কিন্তু এতে আমি স্প্রে করে দিই বা মাঝে মাঝে মিডিয়াতে দিয়ে দিই। তো আপনারাও এইভাবে করতে পারেন। আর যেটা করতে হবে যে এই গাছে যে খাবার দিলেন, মানে আজকের যে আমি খাবার দিলাম, খাবার দেওয়ার ঠিক দুদিন পরে আমরা কিন্তু যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর আমরা কিন্তু স্প্রে করে দেবো, যে কোনো, সেটা মিরাকুলান হতে পারে, বুস্টার 2 হতে পারে, এরকম বিভিন্ন বাজারে প্রচুর মানে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর চলে এসেছে, আমরা যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আমরা কিন্তু স্প্রে করে দেবো গাছে। তো এই গাছে স্প্রে করব তখনই এই খাবারটা দেবো 15 দিনের ব্যবধানে, আর গাছে স্প্রে করব ঠিক খাবারটা মাটিতে দেওয়ার দুদিন পরে। তো এইভাবে আমাদের পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের ব্যবহারটা কিন্তু করতে হবে। আর আমরা এই সময় থেকে সপ্তাহে দুবার করে একদম পাতলা, একদম পাতলা করে সরিষার খোল পচা জল আমরা কিন্তু গাছকে দেব। 50 ml এর মতন করে সরিষার খোল পচা জল আমরা কিন্তু গাছে প্রদান করব এবং প্রদান করার আগে টবের মাটি যাতে ভিজে থাকে সেটা অবশ্যই মাথায় আমাদের রেখে দিতে হবে। আর সরিষার খোল পচা জলটার রেশিওটা বলে দিই, মানে খোল কতটা লাগবে বা তার সাথে কতটা পরিমাণে জল মেশাতে হবে। যে আমরা যখন ভেজাতে দেবো, যদি 100 গ্রাম সরিষার খোল নিই 5 লিটার জলে আমরা কিন্তু সেটাকে ভেজাবো। ভিজিয়ে যে জল, মানে যদি আমরা 1 কাপ জল ওই পচার পরে তুলি, তাহলে তার সাথে আরও 2 কাপ জল আমরা কিন্তু মিশিয়ে নেব, মিশিয়ে পাতলা করে নেব। সেই জলটা নিয়ে আমরা 50 ml করে আমরা কিন্তু এই 4 ইঞ্চি টবের জন্য মাটিতে দেব। তো যখনই এই সরিষার খোল পচা জলটা দেওয়া শুরু হবে তখনই দেখতে পাবেন যে গাছের দ্রুত বৃদ্ধি কিভাবে ঘটে যাচ্ছে। আর কিচ্ছু খাবার এখন দিতে লাগবে না, ওই শালি সপ্তাহে দুবার করে সরিষার খোল পচা জল আর 15 দিনের ব্যবধানে যে খাবারটা দেখালাম মিডিয়াতে দেবেন, সেই খাবারটাই মিডিয়াতে দিন, তাহলেই দেখতে পাবেন যে গাছের বৃদ্ধি চচ্চর করে হচ্ছে। আর পিঞ্চিংটা আপনাকে কিন্তু চালিয়ে যেতে হবে। যখনই দেখবেন যে একটা ডাল বেরোচ্ছে, তার 6টা পাতা বেরিয়ে গেছে, তখনই 4টে পাতা কেটে দেবেন। এইভাবে কিন্তু আমাদের পিঞ্চিংটা করে গাছটাকে দ্রুত ঝোপালো করে নিতে হবে। আর যেভাবে খাবারের প্রক্রিয়া বললাম, এইভাবে খাবারগুলো দিতে থাকুন, দ্রুত বৃদ্ধি পাবে চন্দ্রমল্লিকা গাছ, এটা কথা দিয়ে গেলাম। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর তার সাথে প্রচুর গাছ লাগাতে থাকুন। আর অবশ্যই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নিন, অনুপ্রেরণা পাই ভিডিও বানানোর জন্য। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। খুব ভালো থাকবেন সকলে।